রাশিয়ার হামলায় ইউক্রেনে রেলপথে বর্বরতা, নিহত সাংবাদিক। যুদ্ধক্ষেত্রে বারবার আক্রান্ত হচ্ছে নিরীহ মানুষ, কিন্তু কেন? ইউরোপের এক কোণে চলতে থাকা এই সংঘাতের আড়ালে কি কেবলই রাশিয়ার নাম, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর ভয়ঙ্কর কোনো ষড়যন্ত্রের ইঙ্গিত? পশ্চিমে চোখ রাখা বিশ্ববাসীর সামনে এবার ফাঁস হতে চলেছে এক নির্মম সত্য। সম্প্রতি ইউক্রেনের সুমি অঞ্চলের একটি রেল স্টেশনে হামলার ঘটনা সামনে এসেছে। প্রথমে স্থানীয়, পরে কিয়েভগামী পরপর দুটি যাত্রীবাহী ট্রেনে আঘাত হানা হয়। একজন নিহত, আহত অন্তত 30 জন, যার শিকার সাধারণ যাত্রীরা। একই সময়ে সংবাদ সংগ্রহ করতে গিয়ে মর্মান্তিকভাবে ড্রোন হামলায় প্রাণ হারিয়েছেন পুরস্কারপ্রাপ্ত ফরাসি ফটো সাংবাদিক অ্যান্টনি লালিকান। ইউক্রেন কর্তৃপক্ষ বলছে, রুশ ড্রোন এখন বেসামরিক মানুষ থেকে শুরু করে হাসপাতাল অ্যাম্বুলেন্সেও আঘাত হানছে। প্রশ্ন হলো, ইউক্রেনের এই ভয়াবহ বাস্তবতায় পশ্চিমা বিশ্বের ভূমিকা কি? যখন আমেরিকা ইসরায়েল এর স্বার্থ সংশ্লিষ্ট ঘটনায় আন্তর্জাতিক মহল সরব হয়, তখন নিরপরাধ যাত্রী ও কর্মরত সাংবাদিকদের এই মৃত্যু নিয়ে তাদের নিঃশব্দতা কেন? এটি কি কেবল রাশিয়া ইউক্রেন সংঘাত, নাকি অস্ত্র ব্যবসার মদতদাতা এবং রুশ বিরোধী অক্ষশক্তির কৌশলগত নীরবতা? এই নির্মম ঘটনাগুলোর জন্য শেষ পর্যন্ত দায়ী থাকবে কোন শক্তি?